Good morning everyone. এই কোম্পানিগুলোর অত্যাচারে মাঝে মাঝে মনে আমার লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব বন্ধ করে রাখতে হবে। সকালবেলা না হইতে ঘুম থেকে ওঠার পরে দেখি যে পলাশ আমাকে ফোন করছে দুবার। তারপরে আমার এমপ্লয় প্রান্ত আমাকে ফোন করছে, তাতে বুঝলাম খুবই আর্জেন্ট এদের কোনো কাজ। ও মা, আর্জেন্ট নয় কি বলেন, আমাদের অপ্পোর নতুন ফোন যে চলে আসছে A3x, experiment তো চালাতেই হবে, তাই না? কেমন পাচ্ছি আমরা এখানে সুবিধাগুলো, আর সেই বিষয়গুলো আমি সুন্দর করে ভিডিওর মধ্যে তুলে ধরলাম এবং সবাইকে এক্সপ্লেন করলাম। আর আমার ওই ভিডিওটা আপলোড করা আছে Anni Akter পেজে, যাতে যাতে ভালো লাগবে ওখানে দেখে নেবেন। তারপরে চলে আসলাম টেলার সালাম মামার দোকানে, কারণ আমি তো ইদানিং দর্জি হয়ে গেছি, আমার কাছে অনেক অর্ডার থাকে এই কাপড়গুলোর। তাই মামার সাথে এসে কিছুক্ষণ গল্প সল্প করছিলাম, যেহেতু ড্রেস রেডি হয়নি তাই ওয়েট করতেছিলাম, কতবার আসবো কতবার যাবো, আর ভালো লাগে না, প্রচুর গরম বাইরে। তাই আমি বক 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 করছিলাম, আর একটা সময় সবকিছু হয়ে গেলো। দেন চলে আসলাম শোরুমে। আসার পর আমার ট্রাইপড বাসায় রেখে আসছি, এখন কিভাবে লাইভ করবো? আবার গ্যাজেট পয়েন্টে গিয়ে অভির কাছ থেকে ট্রাইপডটা কিছু সময়ের জন্য ধার নিয়ে আসলাম। এসে এই ট্রাইপড দিয়ে আমরা এখন ভিডিও করছি। যদি কারো এই ধরনের ট্রাইপড লাগে, আমার শোরুমের অপোজিটে গ্যাজেট পয়েন্ট থেকে আপনারা এটা কালেক্ট করে নিতে পারবেন। আর আমার সব ধরনের জিনিসপত্র ওখান থেকেই কেনা। আচ্ছা, আজকে কি কি নাইট ড্রেস রেডি করলাম সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে টোটাল আছে 18টা নাইট ড্রেস বিভিন্ন কালারে। অনেক আপুরাই জিজ্ঞাসা করে নাইট ড্রেসগুলো ম্যাটেরিয়ালটা কি, পিওর কটন, মানে এক কথায় যেটা বেক্সি আছে না, বেক্সির বাটিক, কিছুটাতে টাই টাই করা আছে। এগুলোর মধ্যে অনেকটাই প্রি অর্ডারে আছে, আর কিছুটা নতুন করে অর্ডার হবে। যেহেতু আমি লাইভ করব তার জন্য সব প্রোডাক্টগুলো আগে সুন্দর করে রেডি করে নিলাম। মজার বিষয় হলো এটা আমার পেজের একটা সিগনেচার ড্রেস। লাইভ করার 4 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ড্রেস শেষ হয়ে যায়। এই যে লাইভ করে বসে থাকতে থাকতে এতগুলো অর্ডার হয়ে গেল, আর সব অর্ডারগুলো আমরা রেডি করে নিলাম। এখন সবগুলো পাঠাই দিব একটা কুরিয়ার সার্ভিসে। ও আরও একটা কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, আপুরা আপনারা যারা অর্ডার করেন, অর্ডার যেদিনই করেন আমরা কিন্তু পরের দিনই ড্রেসটা পাঠিয়ে দিই। আর সকালের মধ্যে যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আমরা বিকালবেলার মধ্যে পাঠিয়ে দিই। এর মধ্যে হয় কি, যারা ওখানে কাজ করে বিভিন্ন কুরিয়ার সেকশনে, তারা এই স্টিকারগুলো উলট পালট করে রং একটা করে অ্যাড্রেসে পাঠিয়ে দেয়। লাস্ট টাইম আমার একটা ঢাকার পার্সেল চলে গিয়েছিল চিটাং, সেটাকে আবার রিটার্ন করে নিয়ে এসে মহাখালীর আপুকে দিতে হয়েছে। এখনো পর্যন্ত 3টা পেন্ডিং আছে, বিশ্বাস করেন আমরা খুবই চেষ্টা করতেছি এগুলো তাড়াতাড়ি সার্ভিস দেওয়ার। আর নিয়ামতপুরে যে আপুর একটা প্রোডাক্ট আটকে আছে, জান্নাতুল ফেরদাউস আপু, I am really sorry, কারণ আপনি প্রায় 1 মাস হলো টাকা দিয়ে রাখছেন, আপনার প্রোডাক্টটা দিতে পারিনি, এখনো পর্যন্ত এই প্রোডাক্ট পেন্ডিং দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার নতুন শোরুমের মেমোগুলো চলে আসছে, শাওমির মেমো চলে আসছে, নেটওয়ার্ক পয়েন্টের মেমো চলে আসছে। নেটওয়ার্ক পয়েন্টটা কারণ এইটাই, আমি চাচ্ছিলাম আমার নিজের নামের কিছু একটা হোক। নেটওয়ার্ক পয়েন্ট that's mean এখানে কিছু বার ফোন, বিভিন্ন এক্সেসরিজ, গ্যাজেট কিছু আমি রাখবো। এবং আমাকে অনেকে জিজ্ঞাসা করে আপু আপনার ভিডিওর জন্য কি কি ব্যবহার করেন, কোনো স্পিকার বা ট্রাইপড, সেগুলো চেষ্টা করবো মোটামুটি আনার জন্য। আর আমার খুব ভালো লাগছে নেটওয়ার্ক পয়েন্ট বাই Anni এই জায়গাটা দেখে, আলহামদুলিল্লাহ এটা আমার অ্যাচিভমেন্ট ছিল। এদিকে আমার রিয়েলমি শোরুমের কাজকর্ম চলতেছিল, আমরা রুমটা ঠিকঠাক করতেছিলাম। এখানকার বড় যে প্রোডাক্ট সেলফ ছিল সেটা আমরা নেটওয়ার্ক পয়েন্টে দিয়ে দিচ্ছি, আর এখানে আমরা ছোট্ট একটা সেলফ লাগাই নিব। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো আমাদের নতুন রুমটা কেমন হয়েছে। বর্তমানে সবাই খুব কাজ নিয়ে ব্যস্ত, গরমের দিন কাজ করলে এমনিতেই মাথা গরম হয়ে যায়।
বাই the way, আরেকটা গরম খবর দিই, আমাদের নতুন ফোন আসছে রিয়েলমির, ফোনটার নাম C61। এখানে আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। কালার দুটো জোস, একটা গোল্ডেন আর একটা হলো গ্রিন। গ্রিনটা জাস্ট ওয়াও, একটা মিরর টাইপের লুক। যারা যারা এই আপডেট ফোনটা নিতে চান একটু মিস করবেন না, দৌড়াদৌড়ি করে চলে আসেন আন্নিয়াপুর মোবাইল শোরুমে। আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফিজ।